বন্ধুরা, তোমরাও কি ইঁদুরের উৎপাতে অতিষ্ঠ হয়ে যাচ্ছ? তাহলে আজকের ভিডিও তোমাদের জন্য। ইঁদুর এমন একটা প্রাণী যে একটা ইঁদুর বাড়িতে ঢুকলে আমাদের বাড়িঘর থেকে একদমই বেরোতে চায় না, আর পুরো বাড়িঘর কিন্তু একদম অপরিষ্কার করে, জামাকাপড় কাটে, বই খাতা কাটে, তাছাড়া রান্নাঘরে নানা রকমের খাবার দাবার কিন্তু কেটে কুটে একাকার করে দেয়। তো তাই কিন্তু ইঁদুরকে খুব সহজে তাড়িয়ে ফেলতে ঘরোয়া দুটি পদ্ধতি আমি শেয়ার করব। হ্যাঁ, বাজার থেকে জানি অনেক কিছুই পাওয়া যায় কেমিক্যালযুক্ত, তবে সেগুলো ব্যবহার করলে ইঁদুর খেয়ে এমন এমন জায়গায় মরে পড়ে থাকে, তারপরে পুরো ঘর কিন্তু তন্ন তন্ন করে খুঁজতে হয়, আর কিন্তু পচা একটা গন্ধ বেরোয়। তাই দুটো পদ্ধতি শেয়ার করব, দুটোই কিন্তু খুব সহজ, আর খুব সহজে তোমরা ইঁদুরকে বাড়ি থেকে তাড়িয়ে ফেলতে পারবে। একদম কিন্তু ঘরে একটাও ইঁদুর থাকবে না। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, প্রত্যেকেরই ভীষণ কাজে আসবে। দেখো, সবার প্রথমে একটা পাত্র নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ জল, আর এখানে নেব অর্ধেক পেঁয়াজ। অর্ধেক পেঁয়াজটা কিন্তু গ্রেট করে নেব। এখানে পেঁয়াজের রসটা প্রয়োজন, তাই গ্রেট করলেই কিন্তু খুব সহজেই রসটা পেয়ে যাব। এই আইডিয়াগুলো ভীষণ উপকারী, আর কোনো রকম টাকা পয়সা খরচ না করে ঘরেই কিন্তু আমরা এক দুটি টোটকা শিখে নিতে পারি। এখানে দেখতেই পাচ্ছ অর্ধেক পেঁয়াজটা আমি গ্রেট করে নিয়েছি। জানি বাজারে গেলে অনেক কেমিক্যালযুক্ত স্প্রে, লিকুইড, বিষ পাওয়া যায়, তবে বাড়িতে ব্যবহার করলে ছোট বাচ্চা থাকলে কিন্তু স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, মুখে দিয়ে দিতে পারে। আর ইঁদুরগুলো খেয়ে এমন এমন জায়গায় মরে আমরা কিন্তু একদমই খুঁজে পাই না। দেখতেই পাচ্ছ গ্রেট করে জলের মধ্যে দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণ চা পাতা। আমরা যে চা পাতা রান্না করে খাই বা চা বানিয়ে খাই, সেই চা পাতা হাফ চামচ মতো আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি। তোমরা স্টেপ বাই স্টেপ দেখতে থাকো, তাহলে কিন্তু সম্পূর্ণটাই বুঝতে পারবে যে কতটা উপকারী। ভালো করে মিশিয়ে নিয়েছি। এর মধ্যে আমি কিছুটা পরিমাণ লবণ ব্যবহার করছি, আর নিয়ে নেব কিছুটা পরিমাণ আদা। আদাটাকে একটু গ্রেট করে নেব যাতে আদার রসটা এই জলের মধ্যে পড়ে। আর আদার মধ্যে একটা স্ট্রং গন্ধ আছে, সেই কারণে কিন্তু ইঁদুর খুব সহজেই খেতে আসবে, এসে কিন্তু খেয়ে খুব সহজেই কিন্তু ঘর থেকে পালিয়ে যাবে। এখানে আদা একটুখানি গ্রেট করে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেব আটা। বন্ধুরা, আমাদের সবার বাড়িতেই আটা থাকে, ময়দা থাকে, বেসন থাকে, তোমরা যে কোনো একটা নিতে পারো। আমরা প্রত্যেকেই জানি আটা, ময়দা, বেসন এগুলো ইঁদুরের ভীষণ প্রিয় জিনিস। আর নিয়ে নিচ্ছি আলু। আলুর রসটাও কিন্তু খুব দরকার, এখানে গ্রেট করে নিচ্ছি। দেখবে ছিটকে ইঁদুরগুলো যেগুলো আছে সেগুলো সবজির যে ঝুড়ির মধ্যে ঢুকে গিয়ে আলু খায় বা পেঁয়াজ খায়, বা দেখবে অনেক সময় কিন্তু এই রকম আটা ময়দার প্যাকেটও কেটে দিচ্ছে, দিয়ে টুকরো টুকরো করে দিচ্ছে। তাই কিন্তু আটা, আলু এগুলো দিলে খুব সহজেই খেতে আসবে, খেয়ে খুব সহজেই মারা যাবে। কিভাবে মারা যাবে ওটাই কি তোমরা ভাবছো হয়তো, শুধুমাত্র হারপিক দেওয়ার কারণে। হারপিক কতটা স্ট্রং আমরা প্রত্যেকেই জানি। এখানে আমি 1 চামচ পরিমাণ হারপিক দিয়ে এই যে লিকুইডটা বানিয়েছি এর মধ্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর যে সমস্ত জিনিস ব্যবহার করেছি প্রত্যেকেরই ইঁদুরের ভীষণ প্রিয়। আমরা আমাদের বাড়িতে যারা ছিটকে ইঁদুর আছে বা আমরা গৃহিণীরা জানি যে কি জ্বালা, রান্নাঘরে আলু টালু কেটে দিচ্ছে, একদম কোথায় নিয়ে চলে যাই আমরা বুঝতেই পারি না। তো দেখো, এখানে একটা বোতল নিয়েছি, তোমরা একটা এই ধরনের বোতল কেটেও এটা ব্যবহার করতে পারো, তবে আমি কিন্তু বোতলটা কেটে ব্যবহার করব না। আমার কাছে একটা পুরনো কৌটো ছিল, সেই কৌটো নিয়েই কিন্তু আমি এটা ব্যবহার করব। তাই বোতলটা এখানে ব্যবহার করলাম না, এখানে এই কৌটোটার মধ্যেই কিন্তু ব্যবহার করব। আরও দুটো ভাবে কিন্তু কিভাবে ব্যবহার করা যায় ওটাই আমি দেখাবো। আর আমরা জানি যে ছিটকে ইঁদুরগুলো জামা কাপড় যেমন টুকরো টুকরো করে দেয়, বাচ্চাদের বই খাতাও টুকরো টুকরো করে দেয়, আলু পেঁয়াজ কিন্তু নিয়ে নিয়ে চলে যায়। আর আটা ময়দা তো আছে, প্যাকেট ফ্যাকেট সব কেটে দেয়। আমরা কিন্তু বাধ্য হয়ে কৌটোর মধ্যে রাখি, তাও কিন্তু কৌটো কেটে একদম এত এদের দাঁতের জোর যে কৌটো কাউটি কেটেও দেয়। তো দেখো, আমি কৌটোর মধ্যে কিছুটা পরিমাণ এই লিকুইড দিয়েছি। আর দেখবে বন্ধুরা, আমাদের সবার বাড়িতেই পাউরুটি আসে বা অনেক সময় রুটি করার পরে দেখবে রুটি একটুখানি বাসি হয়ে গেছে, আমরা ফেলে দিই, সেই সমস্ত রুটিতেও তোমরা কিন্তু এই লিকুইডটা এইভাবে ব্যবহার করতে পারো। আর এই সমস্ত রুটি কিন্তু ইঁদুর খেতে পছন্দ করে, তাই কিন্তু খুব সহজে খেতে আসবে, খেয়ে খুব সহজেই বাড়ি থেকে পালিয়ে যাবে। তোমরা একবার ব্যবহার করে দেখো, ভীষণ উপকারী আইডিয়া। দেখো, কৌটোটার মধ্যেও কিন্তু এইভাবে আমি রেখে দেব, খুব সহজেই কিন্তু কৌটোর ভিতরে ঢুকতে চাইবে, ঢুকে খেয়ে কিন্তু পালিয়ে যাবে। শুধুমাত্র যে রুটির মধ্যে দেবে তা কিন্তু না, ঘরে যদি পুরনো এই ধরনের নিউজ পেপার বা কাগজ থাকে, সেই কাগজের মধ্যেও তোমরা এই লিকুইডটা কিছুটা দেবে, দিয়ে এইভাবে দিয়ে দেবে। কোনো কিছু না থাকলে নিউজ পেপার কাগজের মধ্যে এইভাবে দিয়ে তোমরা এটা ব্যবহার করতে পারো, কারণ কাগজপত্র কিন্তু কাটতে আসে, সেইভাবেই কাটতে এসে খেয়ে ফেলবে, খেয়ে কিন্তু খুব সহজেই চলে যাবে। বন্ধুরা, আজকের আমার এই ভিডিও তোমরা কে কোন জায়গা থেকে দেখছো একটা কমেন্ট করে বলো। তোমাদের একটা কমেন্ট আমাকে অনেক বেশি মোটিভেট করে নতুন নতুন ভিডিও বানানোর জন্য। আর দেখো, এখানে আমি গ্যাস ওভেনের পাশে দিলাম, কারণ গ্যাস ওভেনের মধ্যে অনেক খাবারের টুকরো থাকে, ইঁদুর কিন্তু আনাগোনা করে এই গ্যাস ওভেনের পিছনের দিকে আশেপাশে, তাই এখানে দিয়ে রাখলাম। রাতের বেলা যখন লাইট বন্ধ করে আমরা ঘরে ঘুমাতে যাব, ঠিক তখনই ইঁদুর এসে খেয়ে নেবে। জানলাটা আমার খোলা থাকে, তাই কিন্তু জানলা দিয়েও ইঁদুর আসে যায়। এখানেও কিন্তু একটা পাউরুটির স্লাইস আমি দিয়ে দিলাম। যেখানে আমাদের গ্যাস ওভেন থাকে, হাঁড়ি থাকে বা এই সমস্ত কণাকানি জায়গার মধ্যে কিন্তু ইঁদুর এসে ভীষণ পরিমাণে আনাগোনা করে, উৎপাত করে, দরজার পিছনে, মেন গেটের সামনে, ফ্রিজের পিছনে। তো এই সমস্ত জায়গায় কিন্তু আমি দিয়ে দিচ্ছি। এগুলো একদম পাশ জায়গা, কণা জায়গা, অন্ধকার, বেসিনের নিচে, ড্রেনের যে জায়গাগুলো আছে, মেন দরজা আমার এখান দিয়ে কিন্তু মাঝে মধ্যেই খোলা থাকে, তাই কিন্তু এখানে দিয়ে দিলাম, যাতে ইঁদুর আসলে খুব সহজেই কিন্তু খেয়ে পালিয়ে যায়। এই সমস্ত জায়গায় কিন্তু তোমরাও দিয়ে রাখবে, দেখবে ইঁদুর কিন্তু একটাও থাকবে না। দ্বিতীয় পদ্ধতি আমি চলে আসলাম। এখানে একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি 2 চামচ পরিমাণে আটা। এই আটা কিন্তু তোমরা নিতে পারো, ময়দাও নিতে পারো, পুরনো বেসন নিতে পারো যেগুলো পোকা হয়ে গেছে। আর দিয়ে দিচ্ছি ঘি। হ্যাঁ বন্ধুরা, ঘিয়ের গন্ধ কিন্তু ইঁদুর ভীষণ পছন্দ করে, তাই কিন্তু ঘি দিলাম। আর আটা ময়দা তো ইঁদুর খেতে পছন্দ করেই।
ভালো করে ঘিটা দিয়ে চামচের সাহায্যে কিন্তু মিশিয়ে নিচ্ছি এইভাবে। বন্ধুরা, আজকের আমার এই ভিডিওতে তোমরা যদি নতুন বন্ধু হয়ে থাকো, এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই এটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে। আর দিয়ে দিলাম দেখো কিছুটা পরিমাণ ফিনাইন। আমাদের সবার বাড়িতেই ফিনাইন থাকে, তাই কিন্তু কিছুটা পরিমাণ ফিনাইন দিয়েছি। এই ফিনাইন কিন্তু অনেক স্ট্রং, তাই কিছুটা পরিমাণ প্রায় 2 চামচ মতো ফিনাইন দিয়ে ভালো করে আটার সাথে মিশিয়ে নিলাম। নিয়ে এটা কিন্তু একটা রুটির যেমন ডো বানাই সেই রকম ডো মতো বানিয়ে নেব। তোমরা যদি একটু বেশি পরিমাণে আটা নিয়ে ফেলো তাহলে অল্প সামান্য তোমরা জল এখানে ব্যবহার করে ভালো করে একটা ডো বানিয়ে নিও। এইভাবে কিন্তু একটা আমি আটা যেমন মাখি সেই রকম একটা ডো বানিয়ে নিয়ে ছোট ছোট বলের আকারে করে নেব। আরও এর মধ্যে একটা দুটো জিনিস আমি ব্যবহার করব, তোমরা কোথাও স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো নতুন নতুন ভিডিও দেখার জন্য। আমি প্রতিদিন আমার চ্যানেলে নিত্য নতুন ভিডিও আনার চেষ্টা করি যাতে তোমাদের ভীষণ উপকার হয় আর প্রত্যেকেই কিন্তু ভীষণভাবে কাজে আসে। দেখো আমি ছোট ছোট বলের আকারে করে নিয়েছি। বন্ধুরা, আজকে দুটো আইডিয়ার মধ্যে কোনটা তোমাদের সবচেয়ে বেশি কাজে আসবে একটা কমেন্ট করে প্লিজ বলো। আর প্রতিবারের মতো লাইক কমেন্ট শেয়ার করে দিই, বন্ধুদের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করো যাতে প্রত্যেকটা বন্ধুর ভীষণ ভীষণভাবে আমার প্রত্যেকটা আইডিয়া কাজে আসে। দেখো এখানে নিয়েছি মাথার চুল, যে চুল উঠে যায় আমাদের মাথার চুল কিছুটা পরিমাণ কাঁচির সাহায্যে কেটে এইভাবে কিন্তু আটার মধ্যে ভালো করে লাগিয়ে দিচ্ছি। আটার ভিতরেও কিন্তু চেপে চেপে ঢুকিয়ে দেবো, এইভাবে কিন্তু ঢুকিয়ে দিচ্ছি। এর মধ্যে আর একটি জিনিস আমি ব্যবহার করব, তাহলে কিন্তু এটা তৈরি হয়ে যাবে। আর ছোট ছোট বলের আকারে করেছি, কারণ সমস্ত জায়গায় যাতে একটা করে বল আমি রাখতে পারি, দিতে পারি। আর এইভাবে করলে দেখবে ইঁদুর খেয়ে খুব সহজে বাড়ি থেকে পালিয়ে যাবে। এইভাবেই কিন্তু তোমরা অবশ্যই বাড়িতে অ্যাপ্লাই করে দেখো, ভীষণ কাজে আসবে এই দুটো আইডিয়া। দিয়ে দিলাম কিছুটা ডাল। আমাদের সবার বাড়িতেই ছোলার ডাল, মুসুরির ডাল বা নর্মাল এই রকমের ডাল থাকে। এই ডাল দিলাম যাতে খুব সহজে ইঁদুর খেতে আসে, খেতে এসে খেয়ে কিন্তু পালিয়ে যাবে। তাই কিন্তু এটা ডালটা অবশ্যই তোমরা দিও, ডাল বা চাল যে কোনো কিছু একটা দিয়ে দিও। এটা আমরা কোথায় কিভাবে ব্যবহার করব? রাতের বেলা যখন আমরা মহিলারা সমস্ত কাজবাজ গুছিয়ে ঘুমাতে যাই তখন কিন্তু দেখা যায় অন্ধকার করে রাখলে তখনই ইঁদুর এসে আনাগোনা করে, কৌটো কাউটির গোড়াগড়ি মানে এখানে ওখানে ছিটকে নেয় ইঁদুরগুলো কিন্তু ঘোরাঘুরি করে। আমি সমস্ত কৌটোর পাশে পাশে একটা করে রেখে দেবো বা গ্যাস ওভেনের পিছনে এখানে দিয়ে দেবো, ড্রেনের কাছে যেখান দিয়ে মনে হয় যে পোকামাকড় ইঁদুর আসতে পারে সেখানে দিয়ে দিলাম, বা এই সমস্ত একটা একটা করে আমি দিয়ে দিচ্ছি ফ্রিজের পিছনে বা আমার বেসিনের নিচে, টেবিলের নিচে বা যে কোনো একটা কর্নার জায়গা, যে সমস্ত জায়গায় তোমার মনে হতে পারে যে এখানে ইঁদুর আনাগোনা করে, বেশি উৎপাত করে রাতের বেলা লাইট বন্ধ করার পরে, সেই সমস্ত জায়গায় একটা করে প্লিজ দিয়ে দিও। দেখবে আজকের এই দুটো আইডিয়া তোমরা যদি ফলো করো তোমরা ভীষণ ভীষণভাবে উপকৃত হবে। তো সবাই ভালো থেকো, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সঙ্গে। টাটা বন্ধুরা।